নমস্কার বন্ধুরা, Pihu Priya Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ফুলকপির রোস্ট। রুটি পরোটা বা ভাতের সঙ্গে খুবই সুন্দর লাগে এই রেসিপিটি, আর সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। আশা করছি আপনাদের পছন্দ হবে। তো প্রথমেই এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি, আর বেশি মোটা মোটা করে কাটা যাবে না, একটু পাতলা করে কাটলে রান্নাটা চটজলদি হয়ে যাবে। তো এখানে মশলাটা তৈরি করে নিচ্ছি। 1 চামচ গোটা জিরে, গোটা গরম মশলা আর অল্প একটুখানি ধনে, আদা আর কয়টা কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এবার 1 চামচ এখানে মগজ নিয়েছি আর তার সাথে 5-6টা নিয়েছি কাজু বাদাম। সব কিছু খুব ভালো করে পেস্ট তৈরি করে নিলাম। এবার কড়াইয়ের ভিতর কিছু পরিমাণ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে ফুলকপিগুলোকে ভেজে নেব। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যাতে ফুলকপিগুলোকে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বা গলে যায়। এতে করে টেস্টটা খুব ভালো হয় ভাজার সময় অল্প পরিমাণ লবণ দিয়ে দিলে। হালকা একটু ভেজে এটাকে তুলে নিলাম। পুরোপুরি লাল লাল করে বা কালো করে ভাজার প্রয়োজন নেই, প্রায় 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। এবার একই তেলের ভিতর দিয়ে দিলাম এখানে 1.5 চামচ মতো ঘি আর তার সাথে দিয়েছি একটু রিফাইন্ড তেল। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর অল্প একটু গোটা জিরে। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলার ভিতরে একটুখানি চিনি অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে 1 মিনিট একটুখানি কষিয়ে নিতে হবে। তেলের পরিমাণ এখানে একটু বেশি দিলে রান্নাটা দেখতেও ভালো লাগবে, খেতেও খুবই সুস্বাদু হবে। এবার ফুলকপিগুলো দিয়ে দিলাম। 1 মিনিট প্রায় আমি কষিয়ে নিয়েছি। আরও 1 থেকে 2 মিনিট ফুলকপির সাথে এটাকে কষিয়ে নিতে হবে মশলাটাকে খুব ভালো করে। যে কোনো নিরামিষ তরকারির ভিতর যদি গোটা গরম মশলা ফোড়ন দেওয়া যায় তাহলে দেখবেন তরকারির স্বাদটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবার কিছু পরিমাণ ক্যাপসিকাম কাটা এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। ঘরে ছিল তাই একটুখানি অ্যাড করে দিলাম, যেহেতু নিরামিষ ফুলকপির রোস্ট। ক্যাপসিকামটাকেও 1 থেকে 2 মিনিট ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ কাপ টক দই। টক দই থাকলে এখানে অ্যাড করতে পারেন, আর যদি না থাকে তো প্রয়োজন নেই। টক দইটা দেওয়ার পর আরও 1 মিনিট এখানে মিশিয়ে নিলাম। স্বাদ মতো লবণ অ্যাড করেছি। আমি এখানে হলুদের ব্যবহার করছি না, আপনারা যদি কালার করতে চান তাহলে একটুখানি হলুদ দিতেই পারেন।
লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলা ধোয়া জলটা। বেশি পরিমাণ জলের প্রয়োজন নেই, যেহেতু আমি আগে থেকেই ভেজে নিয়েছি আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম, তাই বেশ অনেকটাই কিন্তু ভাজার সময় ফুলকপিটা গলে গিয়েছে। অল্প পরিমাণ জল দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। মাঝে এক দুবার আমি ভালো করে নাড়িয়ে নিয়েছিলাম। আর দেখুন প্রায় শেষের পথে রান্না। সবার শেষের দিকে একটুখানি ধনেপাতা কুচি, 1 চামচ গরম মশলা আর দিয়ে দিলাম এখানে 1 চামচ ঘি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ তাই একটুখানি ঘি দিলে এর সেন্টটা কিন্তু খুবই সুন্দর হয়, সুস্বাদুও লাগে খেতে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঘি দেওয়ার পর প্রায় 1 থেকে 2 মিনিট আর গ্যাসের ফ্লেম লোতে রেখেছিলাম। দেখুন নামিয়ে নিয়েছি ফুলকপির রোস্ট। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু সত্যিই অসাধারণ ছিল। আপনারা বাড়িতে নিরামিষ দিনে হোক বা কোনো বিশেষ দিনে এটাকে তৈরি করতে পারেন। আশা করছি সবার খুবই ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।